আপনি কি জানেন মালাকুলমউত আজরাইল আলাইহিসসালামেরও এমন দুটি মুহূর্ত ছিল যখন তিনি রূহ কবজ করতে গিয়ে করুণা অনুভব করেছিলেন? একবার আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করলেন, হে ইসরাইল, তুমি কি কখনো কারো রূহ কবজ করার সময় রহম অনুভব করেছ? ইসরাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ হে আল্লাহ, একবার একটি নৌকা সমুদ্রে ডুবে গিয়েছিল, এক নারী কাঠের টুকরোয় ভাসছিল, চারপাশে শুধু অথই পানি। সে অবস্থায় সে সন্তান জন্ম দিল। সেই মুহূর্তেই আপনি আমাকে তার রূহ কবজ করার হুকুম দিলেন। আমি ভাবলাম, এই নিঃসঙ্গ সমুদ্রে মাকে ছাড়া শিশুটি কিভাবে বাঁচবে? তখন আমার অন্তরে করুণা জাগল। তারপর আরেকবার আপনি আমাকে হুকুম দিলেন সাদ্দাদ নামের এক বাদশার রূহ কবজ করতে। সে বহু কষ্ট করে দুনিয়ায় একটি জান্নাত বানিয়েছিল, কিন্তু আফসোস, আসলেই সেখানে প্রবেশ করার আগেই আমাকে তার রূহ কবজ করতে হলো। সে তার বানানো জান্নাতই আর দেখতে পেল না। তখন আল্লাহ তাআলা বললেন, হে ইসরাইল, জানো সাদ্দাদ কে ছিল? সেই সেই শিশু।